نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। মাননীয় সভাপতি সাহেব, অন্যান্য অতিথিবৃন্দ, আজকের এই ওয়াজ মাহফিলে মঞ্চের সামনে ছাত্রছাত্রী, ছোট বড় ভাই ও বোনেরা, আমার পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি আপনাদের সামনে আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনী সম্পর্কে দু চারটি কথা বলবো। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টি দেখবেন। আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়ালে আরব দেশে মক্কা নগরে জন্মগ্রহণ করেন। পিতার নাম হযরত আব্দুল্লাহ, মাতার নাম হযরত আমিনা। জন্মের কিছুদিন পূর্বেই পিতা মারা যান এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ছয় বছরের সময় মাতা হযরত আমিনা মৃত্যুবরণ করেন। তখন পিতৃমাতহীন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাদা হযরত আব্দুল মুত্তালিব ও পরে চাচা আবু তালিব লালন পালন করেন। বাল্যকাল থেকেই তিনি অতি চরিত্রবান ও সত্যবাদী ছিলেন। ছোটবেলা তিনি মেষ চড়াইতেন এবং ব্যবসা বাণিজ্য সহ নিজে উপার্জন করিয়া জীবনযাপনের জন্য সর্বদা ব্যস্ত থাকিতেন। সেই সময় আরববাসীরা নানা দেবদেবীর পূজা অর্চন করিতেন, কিন্তু তিনি সর্বদা যেন অন্য কাহারও দান করিতেন। এই দুর্বস্থা, দুর্নীতি ও ব্যভিচারী দেখিয়া ব্যথিত হইলেন। অবশেষে তিনি চল্লিশ বছর বয়সে সত্যের সন্ধান লাভ করিয়া ইসলাম ধর্মের প্রচার আরম্ভ করেন এবং পরে মদিনা শরীফে হিজরত করিয়া দশ বছর সমস্ত দুনিয়ার মধ্যে ইসলামের প্রচার ঘটান এবং তেষট্টি বছর বয়সে এগারোতম হিজরি বারোই রবিউল আউয়ালে ছয়শো তেত্রিশ খ্রিস্টাব্দে মদিনা শরীফে প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহা জগৎ থেকে বিদায় গ্রহণ করেন। এখানেই আমি আমার বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।